আজানটা পর্যন্ত চেঞ্জ করছে, কোরআনটাকে চেঞ্জ করে ফেলছে। আজানের ভিতরে আজান দেয় এইভাবে ওরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানটা পর্যন্ত চেঞ্জ করছে, কোরআনটাকে চেঞ্জ করে ফেলছে। কোরআনটাকে কি করছে জানেন? কোরআনের ভিতরে অনেক সূরার ভিতরে, সূরা আলাম নাশরার ভিতরে আয়াত ঢুকাইছে। সূরা আলাম নাশরার ভিতরে যদি তিলাওয়াত করে শোনাই, সূরা আলাম নাশরার ভিতরে কোরআনের ভিতরে কোন হুজুর, কোন হাফেজ কোরআনের ভিতরে বলতে পারবে না ওয়াজআলনা লাকা আলিয়ান লাকা সাহরাক, এই আয়াত কোরআনের ভিতরে আছে এরকম কেউ বলতে পারবে না। কোরআনের আয়াত কতগুলি জোরে বলেন? ছয় হাজার দুইশো ছত্রিশটি। কতটি? ছয় হাজার ছয় হাজার ছয়শো ছেষট্টি। এই কথাটি ভুল, এই কথাটি সঠিক নয়। আজকে বাড়ি গিয়ে যোগ দিবেন, সূরা ফাতিহা সাত আয়াত, সূরা কাউসারের তিন আয়াত, এইভাবে করে যোগ দিয়ে দেখবেন, ক্যালকুলেটর হাতে নিলে দেখবেন যে আয়াত আসে ছয় হাজার দুইশো ছত্রিশটি। আর এটা আমাদের প্রচলিত ভুল সমাজে আসছে যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি। তখন এই আয়াতগুলোর ভিতরে ভুল ঢুকাইছে ওরা। সূরা বুরুজের ভিতরে ভুল ঢুকাইছে, এরপরে সূরা আলাম নাশরার ভিতরে বলে আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফানা লাকা যিকরাক, এই আয়াতটা নবীজির শানে নাজিল হয়েছে। কার নামে? হ্যাঁ, ওটার ভিতরে ভুল ঢুকাইছে। এরপরে এখানে বলে ওয়া এই যে ওয়ারাফানা লাকা যিকরাক না বলে ওরা বলে ওয়াজালনা লাকা আলিয়ান সাহরাক, এই আয়াতটা একটা আয়াত বাড়ায় বলে। আজানের ভিতরে বলেন কি জানেন? আজানের ভিতরে আজান দেয় এইভাবে ওরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে, এরপরে পরের কলিও ঠিক আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে। এবার আসে কি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসে না? দেখেন এখানে এসে গোলমাল লাগাইছে, কি বলে জানেন? আশহাদু আন্না আলিয়ুল ওয়ালিয়ুল্লাহ। কি বুঝলেন? আজান চেঞ্জ হয়েছে কিনা বিশ্বাস না করলে একটু সার্চ করে দেখেন। এরপরে কালেমা কি বলে জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিসে পাবেন এইটা, কোরআনে পাবেন এটা। কালেমা কোরআনের ভিতরে আসছে কিনা? কোরআনে অনেক আয়াতের ভিতরে আসে লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম আয়াত অনেক আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দা, অনেক আয়াত আছে। আসসালামু আলাইকুম।
হ্যালো, আপনারা কতদূর? আরে আপনারা কতদূর? হুজুর কোথায়? মাহফিল তো পরে তো মাহফিল তো দশ সাড়ে দশটা শেষ করে দিতে হচ্ছে।
বলে দেন এখন এখন আসা লাগবে না, বলে দেন। হ্যাঁ, এখন আসা লাগবে না, আপনি যতদূর পারেন করে দেন। বলে দেন যে আপনার আসা লাগবে না, বলে দেন। হ্যাঁ, দশটা তো বাজেই। হ্যাঁ।